এখন বিষয়টা হচ্ছে কি, এখানে এখন এই যে আবর্জনাগুলো তুলতেছে, এগুলো কয়েকদিন পর আবার কিন্তু সেম পজিশনে যাবে।
জি।
এই ঘরগুলো আবার উঠবে। এখানে বড় বড় মিয়া, কুয়া, হ্যাঁ, এদের আমরা নাম জানি কিন্তু বলতে ভয় পাই।
রাইট।
হ্যাঁ, তো ওনারাও হচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক। ওনারা এখন যে বৃষ্টি আসছে, ওনারা বড় বড় ধানমন্ডি, গুলশানে ওনারা হয়তো আছে, কিন্তু আমাদের গ্রামের আমরা যে আছি, আমরা কিভাবে আছি কেউ দেখার মতো নাই। এই খাল আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী খাল। এই খালটারে খনন করি, গাইড ওয়াল করে এখানে এই আগের যে পুরানো আমাদের ঐতিহ্য খালটা আমরা ফিরে পেতে চাই। এখানে এই যে এখন যে প্রশাসন আছে, অন্তর্বর্তী সরকার, ওনার যে পাওয়ার, এই পাওয়ার দিয়ে উনি প্রত্যেকটা এই দোকান অবৈধভাবে যারা দখল করছে, হ্যাঁ, এটা উচ্ছেদ করতে পারে, এটা কোনো বিষয় না। এখন যদি উচ্ছেদ না করে, তাইলে আমরা বুঝবো যে এখানে something wrong, totally something wrong. একটা দোকান থেকে যদি 1 কোটি হয়, 100 কোটি টাকা এখানে দিলে আবার কাজটা স্থগিত হয়ে যাবে।
রাইট, সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, এখন আমরা তো প্রত্যেকটা নাম, আপনি ওদিকে ঘুরান, এ খালের ভিতরে বিল্ডিং, ও কুয়ামিয়া, খালের ভিতরে বিল্ডিং, খালের ভিতরে বিল্ডিং কত অবৈধভাবে করে রাখছে। এখন আপনি ক্ষণিকের জন্য যদি পরিষ্কার করেন, এটা কোনো ফলশ্রুতি হবে না, কিচ্ছুই হবে না। একটু পরিষ্কার করলেন, তারপরে 6 মাস পর আবার সেম অবস্থা হবে, কিচ্ছু করার নেই। এখন এটা দীর্ঘস্থায়ী করতে হলে গাইড ওয়াল করতে হবে, প্রত্যেকটা বিল্ডিং ভাঙতে হবে, খালের যে জায়গাটা আছে অবৈধ স্থাপনগুলো দখলমুক্ত করতে হবে। এটাই আমাদের সাধারণ মানুষের চাওয়া।
জনগণের চাওয়া।
এখন এই রিপোর্টের কারণে যদি আমাদের কোনো সমস্যা হয়, এটার দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি সম্পূর্ণ নিতে হবে অন্তর্বর্তী সরকার, যদি আমরা রিপোর্ট করতেও ভয় পাই।
Right, right, right.
ধন্যবাদ আপনাকে।
ওকে।